নরসিংদীতে রায়পুরা উপজেলায় পান্থশালা এলাকায় মেঘনা নদীতে একটি সেতুর জন্য হাহাকার ৬টি ইউনিয়নের প্রায় ১.৫ লাখ মানুষের। এ নদীতে বিভিন্ন সময় সেতু নির্মাণের গুঞ্জন উঠলেও নানা কারণে স্থবির হয়ে পড়ে। শাওন খন্দকার শাহিনের রিপোর্ট জানাচ্ছেন সুরাই আক্তার।
নরসিংদীর ২৪টি ইউনিয়ন নিয়ে গঠিত বৃহত্তর রায়পুরা উপজেলা। এই উপজেলার মেঘনা নদী বেষ্টিত গ্রামগুলোর বাসিন্দারা দীর্ঘদিন ধরে নদীর পথে চলাচল করছে। তাদের স্বপ্ন বুনতে অন্তর্বর্তী সরকারের কাছে উদ্যোগ নেয়ার আহ্বান।
৬টা ইউনিয়ন আমাদের, ৬টা ইউনিয়নের লোক এখান আসা যাওয়া করে। যদি এটা হইতো তাহলে আমরা দুর্ভোগটা কমতো আর কি।
আজকে আপনার অনেক বছর ধরে এই ব্রিজ হয় হয় করে হয় না, কিন্তু আপনার এই ব্রিজ হইলে তো আমাদের এই চরের মানুষ অনেক সুবিধা হইতো।
মেঘনা নদী বেষ্টিত পান্থশালা ও সাইদাবাদ ঘাটে ইজারাদার কর্তৃক চলে একটি ফেরি। যানবাহন সংকটের ফলে সময় বেশি নেয় ফেরি পারাপার। জীবনের ঝুঁকি নিয়ে নৌকায় পারাপার হয় বেশি মানুষ।
মেঘনা নদীর উপর একটি ব্রিজ নির্মাণের প্রতিশ্রুতি শুধু দিয়ে গিয়েছে, বাস্তবায়ন হয়নি। এখানে যদি একটি মেঘনার উপর যদি একটি ব্রিজ হয় তাহলে চরাঞ্চলের মানুষ কিন্তু সর্বক্ষেত্রে এগিয়ে যেতে পারবে।
এই মেঘনা নদীতে বিভিন্ন সময় সেতু নির্মাণের উদ্যোগ নিলেও তা বন্ধ হয়ে যায়, অভিযোগ নদী পাড়ের বাসিন্দাদের।
ফেরি পার হলে ১৫০-২০০ টাকা দিতে হয় আপডাউনে, ওই টাকাটা আমরা লাগতো না এবং আমরা যাতায়াতের সুবিধা হতো। সাধারণ মানুষও দেখা যাচ্ছে ১০ টাকা ৫ টাকা করে দিয়ে ফেরি পারাপার হইতে হয়, হ্যাঁ, এবং তাদের প্রতি দৈনিক আসতে হয়, দৈনিকই খরচ হয়। এই ফেরিঘাটের জন্য অনেক ব্যয়বহুল হয়।
যে কোনো গাড়িওয়ালারে কইলে গাড়িওয়ালা কমাপ চাই যাইতো অসুবিধা।
রায়পুরার চরাঞ্চলবাসীর স্বপ্ন পান্থশালায় মেঘনা নদীর ওপর একটি সেতুর নির্মাণ। এই সেতুটি নির্মাণ হলে পাল্টে যাবে লক্ষ মানুষের জনজীবন ও অর্থনৈতিক চাকা। সুরাইয়া আক্তার, নাগরিক।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।